চিকেনের বিভিন্ন ধরনের প্রিপারেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় হলো আলু দিয়ে মুরগির ঝোল, যা আপনার প্রতিটি বাঙালির ঘরে ঘরে রান্না হয়ে থাকে। সেই জন্য আমি আজকে আলু দিয়ে মুরগির ঝোল রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে কিছু বাজার করে এনেছি। তার মধ্যে হচ্ছে আমার ফার্স্টে এনেছি হচ্ছে লেবু, কারণ এই লেবু না হলে আমার শুক্রবার দিন জমে না, কারণ শুক্রবারে একটু ভালো মন্দ রান্না করা হয়, যেহেতু মুসলমানদের জন্য শুক্রবার হচ্ছে ঈদের দিন, তো একটু ভালো মন্দ রান্না করলে কিন্তু লেবুটা লাগেই। তার সাথে নিয়ে এসেছি কয়টা বোম্বাই মরিচ আর এনেছি 2 কেজি আলু, কারণ আলুটাও শেষ হয়ে গেছে। তো এর মধ্যে একটা চিকেনও নিয়ে এসেছি, এই চিকেনটাই রান্না করব আজকে। এই চিকেনটাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। চিকেনটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি এখানে। তারপরে হচ্ছে আমি এদিক দিয়ে আবার ভাতও রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, গ্যাসও কমে গেছে সেজন্য। তো এদিক দিয়ে ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এত দিন হয়ে গেছে সিজনাল সবজি, তারপরে সবজির দাম কমছে না, এখনও 50 টাকা 40 টাকা কেজি এই ভেন্ডিগুলা। তো কিছু করার নাই, যেরকম দাম তেমনই খেতে হবে। তো এই যে ভেন্ডিগুলো এখন আমি কুচিয়ে নিচ্ছি, কারণ এই ভেন্ডিগুলো কিন্তু ভাজি করলে খুবই ভালো লাগে। আর এই ভেন্ডিগুলো ভাজি করলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। কিছু কিছু সবজির মধ্যে যদি মিষ্টি মিষ্টি ভাবটা থাকে তাহলে অনেকটাই ভালো লাগে। আর এই ভেন্ডিটাও কিন্তু একই অবস্থা, একটু মিষ্টি মিষ্টি লাগে ভাজি করলে, তার জন্য আমার ভেন্ডিটা একটু বেশি পছন্দ। তো ভেন্ডি তো আমার প্রতিদিনই খেতে মনে চায়, কিন্তু প্রতিদিনই এটা খাই না আমি, হচ্ছে সপ্তাহে 2-3 বার তো ভেন্ডি ভাজা করা হয়। তো আজকে আবার সেই ভেন্ডি ভাজা মানে করার জন্য নিয়ে আসলাম ভেন্ডি। তো ওই ভেন্ডিগুলো এই যে কুচিয়ে নিয়েছি। তো আজকে যে বডিটা দিয়ে আমি মুরগ কেটেছি সেটা দিয়ে আমি আজকে ভেন্ডি কুচিয়েছি, কারণ এই বডিটা অনেক ধার, এটার মধ্যে মানে হাত লাগার সাথে সাথে কেটে যাবে, এতটাই ধার। তো আমি আবার এই যে চাকু ছুরি এইগুলো দিয়ে কাজ করতে পারি না, আমার <laughs> বডি দিয়ে কাজ করতে হয়। তো এই যে বটি দিয়ে আমি এই আলুগুলা ছিলে নিচ্ছি। আর চিকেন রান্না করব যেহেতু, সেখানে 2-3টা আলু দিয়ে দিব বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু আলুর ঝোল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য এখানে আমি 3টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি 4 ফালটা করে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে এই আলুগুলো কিন্তু খুবই ভালো। কিছুদিন আগে কয়টা আলু এনেছিলাম, খুবই বিরক্তজনক, আলুর কোনো টেস্ট ছিল না। তো এই হলো আমার বোম্বাই মরিচ। তো আপনাদের সাথে এই বোম্বাই মরিচটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এরকম, তো এরকম ছোট ছোট বোম্বাই মরিচ অনেক দাম, এত দাম বোম্বাই মরিচ আমি ফার্স্ট টাইম কিনেছি।
এখানে 9টা বোম্বাই মরিচ নিয়েছে 40 টাকা। আর এদিক দিয়ে আমি পেঁয়াজগুলা কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজগুলা তো কাটতে হবে। আমি আজকে কোনো কিছুই কাজ করা হয় নাই, বাজারে গেছি, অনেক লেট হয়ে গেছে, তো সেই জন্য আমি বাজার থেকে এসে এগুলা কেটে নিচ্ছি। কারণ হচ্ছে আমি কিন্তু সবসময় আগে বাগেই পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো সব কিছু কেটে রেডি রাখি, কারণ যখন রান্না করতে যাই তখন তাহলে আর সমস্যাটা হয় না, সব কিছু রেডি থাকে। তো আজকে হচ্ছে এসে সব কেটে নিতে হচ্ছে। তো এখানে আমি প্লেট বাটিগুলো সবগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি এখানে গুছিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি প্লেট যদি গুছিয়ে না নেই তাহলে চুলাটা খালি হবে না। তো সেই জন্য আমি এখানে এগুলো গুছিয়ে তারপরে যে রান্না করব ঠিকঠাক মতন। সকালবেলা বাসা থেকে বের হওয়ার আগে আমি এই প্লেটগুলো সবগুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন এসে তারপরে প্লেটগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে। আর আজকে গ্যাস অনেক কম, সেই জন্য ভাতের মনে হয় কি বলকই আসতেছে না, এরকম অবস্থা। পরে এখান দিয়ে আবার আগুন একটু বাড়িয়ে দিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি ভাতটা হয়ে গেছে, তখন আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ আর 4টা 5টা তেজপাতা। তো এই তেজপাতা আর এগুলা সব কিছু একটু ভালো করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজগুলা দেশি পেঁয়াজ, তারপর একটু বেশি করে দিচ্ছি। আর চিকেনের মধ্যে যদি একটু পেঁয়াজ বেশি দেওয়া যায় আলুর ঝোলে তো ভালো লাগে খেতে। তো আমি এখন এই পেঁয়াজগুলো আস্তে আস্তে ভেজে নিব, কারণ এর চুলার নিচে কিন্তু গ্যাস খুব কম, সেই জন্য রান্না করাও খুব কষ্ট হয়। আর আমরা ঢাকা শহরে থাকি, অনেক প্রবলেম হয়ে যায় গ্যাসের জন্য। তো এখানে একটু হালকা ব্রাউন কালার হয়ে আসার পর আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, তার মধ্যে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে একটু মশলাটা মিক্স করে নিচ্ছি পেঁয়াজ তেলের সাথে। তো এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা আজকে আমি ফ্রিজ থেকে বের হতে অনেক দেরি হয়ে গেছে, তো একটু বরফ টাইপের দিয়ে দিলাম। তো এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। তো এই মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। তারপরে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নিব জিরার গুঁড়া দেওয়ার পর। তো দেখুন মশলার কালারটা কতটা সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়া। তো এই দেখুন আমার এখন মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিকেন।
তো এটা কিন্তু দেশি মোরগ না, এটা হচ্ছে পাকিস্তানি মোরগ। এই মোরগ আমরা কিন্তু ঢাকা শহরে কিন্তু দেশি মোরগটা আমরা পাই না, তো সেই জন্য এই পাকিস্তানি মোরগটাই নিয়ে আসছি। আর ব্রয়লারে তো অনেক রোগ, বলতে গেলে বিষ, তো সেই জন্য ব্রয়লারটা একটু কম খাচ্ছি এখন। তো এই জন্য পাকিস্তানি মোরগটাই এনেছি। আর পাকিস্তানি মোরগটাও খেতে খুবই ভালো লাগে, দেশির প্রায় কাছাকাছি, অনেকটাই ভালো লাগে খেতে। তো সেই জন্য এই মোরগটাই এনে রান্না করতেছি। আর আমার ছেলে বলছিল যে দেশি মোরগ রান্না করার জন্য। আমাদের গ্রামে কি হয়, দেশি মোরগ দিয়ে ওই নতুন নতুন ছোট ছোট লাল লাল গুলালু হয়, তো সেই গুলালু দিয়ে রান্না করতে মানে খুব নাকি ওর কাছে ভালো লাগে। তো বলছিল ওইরকম রান্না করতে। তো আজকে এখন এই সিজনে কোথা থেকে নতুন আলু পাবো আমি, তো সেই জন্য আজকে তো এই ফার্ম গোলালু দিয়েই রান্না করব। তো এই আলু দিয়েও রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু আমাদের গ্রামে যেটা রান্না হয় সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি গোস্তটা একটু মজে আসার জন্য। তখন আমি আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, অনেকটাও মজে এসেছে। তো আজকের গোস্তর কালার কিন্তু খুবই সুন্দর হচ্ছে, মানে কষানোতেই কিন্তু খুব ভালো লাগতেছে। তো তার মধ্যে আমি আবার এখানে আলুটা কষানোর মধ্যে দিয়ে দিব, কারণ আলুটা একটু সিদ্ধ হয়ে যাক। আলুটা একটু বড় বড় করে কেটেছি। আর দেশি মুরগ বলেন আর পাকিস্তানি মুরগ বলেন, কষানোতে কিন্তু গোস্ত অনেক সিদ্ধ হয়ে যায়, ঝোল কিন্তু বেশি দিতে হয় না। তো সেই জন্য আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব একটু সিদ্ধ হয়ে আসার জন্য। তো আমি আবার কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া করে দিব, যদি নিচে দিয়ে লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে। পুড়ে যেন না যায় সেই জন্য আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ পরে সে আবার একটু নাড়াচাড়া করে দিব, যেন গোস্তটা খুব ভালো করে কষানো হয়ে যায়, তার সাথে আলুটাও যেন কষানো হয়ে যায়। আর গোস্ত যত বেশি কষানো যায়, ভালো করে কষানো যায়, ততই মজা লাগে, টেস্ট হয়। তো সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন আমি কষানো শেষে একটু ঝোল দিয়ে দিলাম, কারণ বেশি ঝোল দিব না, একটু পরিমাণ মতো কমাই ঝোল দিব, যেহেতু আমার গোস্তটা অনেক সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাও প্রায় কাছাকাছি হয়ে আসছে সিদ্ধ। শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঝোল বাড়িয়ে দিব। তো এই দেখুন আমার তরকারি এটা কিন্তু এতটুকু ঝোল আমি রাখবো রান্নার শেষে, আর এই হলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনাদেরকে অনুরোধ করব যেন না টেনে আমার এই ভিডিওটা দেখা হয়, কেটে কেটে ভিডিও দেখলে চ্যানেলের ক্ষতি হয়, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা না টেনে পুরো ভিডিওটা মেক করবেন। তো এই দেখুন আমার তরকারিটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে আর তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর একটু অপেক্ষা করব আর একটু ঝোল কমার জন্য।
তো আমার এই তরকারিটা কিন্তু পুরাটাই সিদ্ধ হয়ে এসেছে, একদম সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন তরকারিটা কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে এত বেশি ঝোল নামিয়ে নিচ্ছি, কারণ যদি গুস্তর মধ্যে কখনো আলু দিয়ে রান্না করেন তাহলে একটু ঝোল ঝোল নামিয়ে নেবেন। তারপরে আলুতে কিন্তু এই ঝোলটা একদম টেনে নেবে, এত ঝোল থাকবে না। তো আমারও তরকারিটা হয়ে গেছে, তো আমি এই তরকারিটা এখন নামিয়ে নেব। তো আমি নামিয়ে তরকারিটা একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তো দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।